নেপালের আজকের যে পরিস্থিতি, যে সম্পর্কে প্রশ্ন করছেন, এই পরিস্থিতি নিয়ে কিন্তু সারা দেশের তরফ থেকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এটা আমাদের সকলের জন্য চিন্তার বিষয়। চিন্তার বিষয় এই কারণেই যে নেপাল আমাদের একদম পড়োশি দেশ, যাকে বলে নেবারিং কান্ট্রি, পড়শি দেশ আমাদের। কিছুদিন আগে আরেকটা পড়শি দেশ বাংলাদেশ, সেখানকার অস্থিরতার জন্য আজও আমাদের ভুগতে হচ্ছে। বাংলাদেশের সমস্যা, সেখানকার হিংসা, সেখানকার আজকের যে প্রশাসন, তাদের যে চেহারা দেখছি আমরা, এবং এই বাংলাদেশকে সামনে রেখে পিছন থেকে পাকিস্তান এবং চায়না যেভাবে ভারতকে অস্থির করবার জন্য একটা ষড়যন্ত্র করছে, তা আমাদের সকলের কাছে আজকে স্পষ্ট। ঠিক একইভাবে আমাদের আরেকটা পড়োশি দেশ হচ্ছে, পার্শ্ববর্তী আরেকটা দেশের নাম হচ্ছে নেপাল। সেই নেপালের সঙ্গে আমাদের দীর্ঘ বর্ডার, প্রায় 1700-1800 কিলোমিটার বর্ডার। সেখানে পশ্চিমবঙ্গ আছে, সেখানে বিহার আছে, ইউপি আছে, উত্তরাখণ্ড আছে, সিকিম আছে, বিশাল এলাকা জুড়ে আমাদের বর্ডার। এবং সেই বর্ডারটা পুরোটা ওপেন বর্ডার, পোরাস বর্ডার। সেখানটায় বাংলাদেশের বর্ডারের মতন না কোনো বেড়া আছে, না কোনো জাল আছে, না কিছু আছে। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল অশান্ত হয়ে ওঠে, তাহলে তার প্রভাব আমাদের দেশে পড়তে পারে, এটা ধরে নেওয়াটা স্বাভাবিক। কিভাবে পড়বে জানি না, কিন্তু পড়তে তো পারেই। আজকে বাংলাদেশের এই ঘটনার প্রভাব তো পড়ছে, তেমনি নেপালেরও কোনো ঘটনার প্রভাব, তার প্রভাব পড়তে পারে। এর আগে আমরা দেখেছি যে নেপালে যখন মাওবাদী আন্দোলন একটা চরম সীমায় পৌঁছে গেছিল, তখন রেড করিডোর তৈরি হয়েছিল নেপাল থেকে ভারতবর্ষ মধ্য দিয়ে, অন্তত 12টা 13টা রাজ্য মিলিয়ে রেড করিডোরের কথা বলা হতো। তখন একটা কথা বলা হতো, from Pashupati to Tirupati Naxali red corridor. তাই আগামী দিনে নকশালি রেড করিডোর, মাওবাদী রেড করিডোর কিনা জানি না, তবে আগামী দিনে নেপালের এই অশান্ত পরিবেশে আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা জানি না। কখনোই ভাববো না যে কোনো খারাপ কিছু অপেক্ষা করছে, কিন্তু পিছনে রয়েছে যে সমস্ত শক্তিগুলো যারা ভারতবর্ষকে দুর্বল করতে চায়, আজকে তাদের থেকে আমাদের সতর্ক হওয়া দরকার। যেমন আজকে বাংলাদেশকে কেন্দ্র করে চীন, পাকিস্তান তৎপর ভারতকে দুর্বল করতে। যেমন শ্রীলঙ্কায় অস্থিরতা তৈরি হতে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলাম, ঠিক একইভাবে নেপালেও আজকে চীনের প্রভাব দিনের পর দিন বাড়ছে। Belt and Road Initiative, BRI প্রকল্প আপনারা জানেন, চীন গোটা নেপালের মধ্য দিয়ে রেলপথ, সড়ক পথ তৈরি করে ভারতবর্ষের বর্ডার পর্যন্ত আসার চেষ্টা করছে। হ্যাঁ, আমেরিকার সঙ্গে সেখানটায় কিছুটা মতপার্থক্য আছে চীনের, অস্বীকার করছি না। তাই আজকে ওখানকার সরকার স্বতঃস্ফূর্তভাবে ক্ষমতা ছেড়ে দিল, না বাধ্য হলো, না পিছনে কোনো শক্তির মদত, সমস্ত কিছু কিন্তু ধোঁয়াশা। জেনারেল জে, মানে জেনজে বলে যেটা বলা হচ্ছে যে জেনারেশন জে, তারা আন্দোলনটা করেছে, নিশ্চয় করেছে। যুবকদের বেকারত্ব, তাদের হতাশা, সবকিছু ব্যক্ত হচ্ছে এইভাবেই। কিন্তু এর মধ্যে সেখানে সামরিক শাসকরা, তারা গোটা নেপালের দায়িত্বে এখন। আগামী দিনে তারা কোন পথে চলবে, কিভাবে চলবে, ভারতের সঙ্গে কেমন তাদের সম্পর্ক হবে, তার উপর কিন্তু আমাদের অনেক কিছু নির্ভর করছে। আমরা সবসময় চাইবো নেপাল আমাদের একদম আত্মীয় দেশ, পড়োশি দেশ, ঘনিষ্ঠ দেশ। বাংলাদেশের মতন নেপালেও আমাদের অবাধ যাতায়াত, নেপালে তো অবাধ যাতায়াত ছিলই, বাংলাদেশেও একসময় আমাদের অবাধ যাতায়াত ছিল। যতই বর্ডার থাক, কিন্তু যাতায়াতের ক্ষেত্রে একটা স্বাচ্ছন্দ্য ছিল, একটা আমাদের দ্বিধাহীনতা ছিল। আজকে কিন্তু বাংলাদেশ যেতে গেলে স্বাচ্ছন্দ্য বোধ আপনি করবেন না, দ্বিধাহীনতা থাকবে না। সেখানে আরেক ধরনের সরকার, যে সরকার আমাদের দেশকে শত্রু বলে মনে করছে। এখন নেপালের সরকারের সঙ্গে আমাদের বন্ধুত্ব তো অবশ্যই আছে। আগামী দিন কি হতে পারে তা জানি না, তবে নিশ্চয়ই ভালো থাকবে, ভালো হবে, এটাই আমরা আশা করি। কিন্তু নেপালের পরিস্থিতি সামনে রেখে আমাদের কিন্তু সতর্ক হওয়া দরকার। আতঙ্কিত নয়, কিন্তু সতর্কিত হওয়া দরকার। পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের বিরাট বর্ডার, নেপালের সঙ্গে বহু মানুষের যাতায়াতের কারণে রুটি রুজি রোজগার হয়। সেখানটায় যদি কোনো রকমভাবে প্রতিবন্ধকতা তৈরি হয়, তাহলে পশ্চিমবঙ্গের উত্তর ভারতের, উত্তর বাংলার, নর্থ বেঙ্গলের অর্থনীতি তার বিরাট প্রভাব পড়ে বলে আমি মনে করি। অতএব সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখন সশস্ত্র সীমা বল পাহারা দেয় জানি, কিন্তু তেমন কোনো পাহারা নয় সেখানটায়, যেটা আমরা বাংলাদেশে বা পাকিস্তানের বর্ডারে বা চীনের বর্ডারে আমরা দেখে থাকি, সেই বর্ডার সেখানটায় পাহারা দেওয়া হয় না। সেখানে সাধারণভাবে বর্ডার পাহারা দেওয়া হয়, যে কেউ যেতে আসতে পারে। সবাই আমরা বলি যে নেপালের সঙ্গে আমাদের রুটি আর বেটির সম্পর্ক, এপারের লোক ওপারে বিয়ে করে, নেপালে বিয়ে করে, নেপালের লোক বা ভারতবর্ষে বিয়ে করে, সমস্ত কিছু খোলা একদম। অথচ এই নেপালে কিন্তু এত আমাদের সঙ্গে ঘনিষ্ঠ দেশ হওয়া সত্ত্বেও এই নেপাল থেকে কিন্তু কান্দাহার বিমান যেটা ঘটনা ঘটেছিল, সে কান্দাহার বিমান ঘটনার এই নেপালের ত্রিভুবন এয়ারপোর্ট থেকে কিন্তু ছিনতাই হয়েছিল ভারতের বিমান। অতএব মনে রাখতে হবে, যখন পাকিস্তান, চীন সক্রিয় ভারতবর্ষকে দুর্বল করতে, তখন আমাদের পার্শ্ববর্তী দেশের কোনো ঘটনা ঘটলে তার প্রভাব, তার স্পিল ওভার এফেক্ট আমাদের দেশে পড়বে, এটা মেনে নিয়ে আমাদের এগোতে হবে।